বেহেশতের টিকিট আর বলবো না, বিক্রি হচ্ছে না এখন। তো ধানের শীষের পক্ষে ভোট দিলে উন্নয়নের কথা হবে। এই অবকাঠামো অর্থাৎ রাস্তাঘাটের উন্নয়ন, কৃষি ব্যবস্থার উন্নয়ন, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন, এই উন্নয়নের কথা আমরা বলি, প্রকাশ্যে দিবালোকে বলি, এবং এগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো বললেই বলি। আমরা বেহেশতের টিকিটের কথা বলি না, কারণ আমরা জানি এটা আমরা বাস্তবায়ন করতে পারবো না। যে জিনিস বাস্তবায়ন করতে পারবো না সেটা আমরা বলি না। ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, এগুলো আমাদের এখানে নেতাকর্মী সব মোটামুটি জানা। আমাদের আগামী দুই দিনের কাজ হচ্ছে বিগত দুই মাস বিগত দুই মাস ধরে যেটা আপনারা পরিশ্রম করছেন ধানের শীষের পক্ষে, ধানের শীষের প্রার্থীর পক্ষে যে প্রচারণা চালাচ্ছেন, আগামী কাল অবশ্যই পরশু দিন সকাল সাতটা পর্যন্ত সময় থাকবে আনুষ্ঠানিক প্রচারণা চালানোর। আর এর বাইরে যে সময় বাড়ি বাড়ি প্রচারণা চালাইতে কোনো অসুবিধা নাই। সুতরাং এই প্রচার অব্যাহত থাকবে এবং নির্বাচনের দিন সবচেয়ে কঠোর ভূমিকা পালন করতে হবে। এই জন্য কঠোর যে এই সারা মাস প্রচার করার পরে নির্বাচনের দিন ভোটটা দিয়ে যদি বাড়িতে যে মনে করেন যে একটু টেলিভিশনে দেখি ঠাকুরগাঁও রংপুরে কি হচ্ছে, এটা কিন্তু করা যাবে না। নিজের কেন্দ্রের পাশে যে আমাদের নির্বাচনী ক্যাম্প, ওখানে অবস্থান করবেন, মানুষকে ভোট দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করবেন, উদ্বুদ্ধ করবেন। ইনশাআল্লাহ বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আমরা কি বিজয় লাভ করব? ইনশাআল্লাহ। আপনারা কেউ কেউ ব্যক্তিগতভাবে আমাকে অনেক প্রশংসা করেছেন, কোনো লাভ হবে না যদি না বিএনপি একশো একান্নটার বেশি সিট না পায়, হবে। সুতরাং শুধু জীবননগর না, জীবননগরের বাইরেও আমাদের যারা আত্মীয় স্বজন বিভিন্ন আসনে আছে তাদেরকেও ওখানে বলতে হবে ধানের শীষের পক্ষে ভোট দিয়ে ইনশাল্লাহ ধানের শীষ আমাদের নেতা, আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হলেই কিন্তু উন্নয়নের ছোঁয়াটা হবে। আবার একই সাথে এটাও সঠিক যে কেন্দ্রে কেন্দ্রে প্রধানমন্ত্রী হলেন জনাব তারেক রহমান, আর চুয়াডাঙ্গা দুই আসনে আপনাদের জনপ্রতিনিধি হলো অন্য দলের লোক, তাহলে কিন্তু উন্নয়ন ব্যাহত হবে। তো সেই ব্যাহত উন্নয়ন আমরা যদি না চাই, আমরা যদি চাই দ্রুত উন্নয়ন, ইনশাল্লাহ দুইটা কাজে আমাদেরকে করতে হবে। সর্বশেষ সর্বশেষ আমি অনুরোধ করব, এই মিছিল করার কারণে যে জনদুর্ভোগ আমরা করেছি এর জন্য আবারও ক্ষমা প্রার্থী। যাওয়ার সময় যেন কোনো জনদুর্ভোগ তৈরি না হয়, শৃঙ্খলার সাথে যার যার বাড়িতে ফিরে যাবেন। ইনশাল্লাহ বারো তারিখ রাতে অথবা তেরো তারিখে বিজয়ের বেশে আবার আমরা একটা মিছিল করব, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।